সম্রাট শাহজাহান থেকে শুরু করে লাইলি মজনু এবং শিরিন ফরহাদ সবাই প্রেমের জন্য অমর হয়ে আছে মানুষের কাছে, কিন্তু বউয়ের জন্য কেউ কখনো সিএম কে পরিবর্তন করতে শুনেছেন? কিন্তু সে একজনই করতে পারে,
कौन है?
পুষ্পা।
বলেন কি?
पुष्पराज झुकेगा नहीं साला।
নাম তো ছোট, কিন্তু
लेकिन साउंड बहुत बड़ा। बूम।
মজা আয়া।
बहुत मजा आता है।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আর আজকের ভিডিও হচ্ছে পুষ্পা চালা ঝুঁকেগা নেহি। পুষ্পার স্ত্রী শিবাল্লী সে পুষ্পাকে বলে, স্বামী তুমি সিএম এর সাথে ছবি তুলে নিয়ে এসো এবং আমাদের ঘরের সামনে টানিয়ে রাখবো। তখন পুষ্পা সিএম এর সাথে ছবি তুলতে চায়, কিন্তু সিএম তার সাথে ছবি তোলে না, বরং পুষ্পাকে সিএম বলে।
के लिए कर।
ठीक है, ये क्या कर रहे हो सिद्धप्पा?
क्या हुआ सर?
इसके साथ फोटो लेना पार्टी के लिए फंड्स लेने जितना आसान नहीं है।
সেখান থেকে বেরো হয়ে পুষ্পাকে যে সিএম এর কাছে নিয়ে যায় তাকে বলে, তুমি কি সিএম হলে আমার সাথে ছবি তুলবে?
क्या फोटो लेगा मेरे साथ?
তখন সে দাঁত ভিটকে বলে।
हाँ बिल्कुल लूंगा, क्यों नहीं।
तो फिर बन जाओ सीएम।
এরপর পুষ্পাকে বলে যে এত টাকা তুমি কোথায় পাবে?
सीएम बनना आसान नहीं पुष्पा। हम्म।
कितना पैसा लगेगा?
हाँ, अगर कम से कम भी बोले तो सौ सौ करोड़।
তখন পুষ্পা তার রুলসটা শুনে আসে।
पांच सौ करोड़ देता है, बस होगा क्या?
আর পুষ্পার রুল হলো,
तू दाढ़ी पे जो हाथ फेरे।
পুষ্পা যখন সেখান থেকে বের হয়ে যায় তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে সিএম এর সাথে তার কি কথা হলো। তখন পুষ্পা বলে,
चौबीस जुलाई को अगर आएंगे तो अब मैं सोच रहा हूं कि उनको मुर्गा खिलाऊं कि बकरा।
এবং দু হাজার টন লাল চন্দন বিক্রি করে শ্রীলঙ্কাতে। আর সেখানেই চলে আসে আমাদের সেই
टकला पुलिस वाला, ये टकला शेखावत, भंवर सिंह शेखावत।
যাকে আগের মুভিতে পুষ্পা প্যান্ট খুলে রেখে দিয়েছিল, সেই জেদ এখনো শেখর স্যারের মধ্যে রয়ে গেছে। কিন্তু পুষ্পা এই মুভিতে শেখর স্যারকে সরি বলছিল।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
ঠিক বলছো, সরি বললে সব সমস্যার সমাধান হয় না। কিন্তু পুষ্পা মাইন্ড করে আবার ফিরে এসে শেখর স্যারকে লবণ পানি খাওয়াইছিল,
शर्म तो मेरे को सॉरी बोलने के लिए आनी चाहिए। सुसु का क्या है?
पेशाब किया हमारे ऊपर, अच्छे से याद है बनने। गन गन ए गन गन दे रे।
পুষ্পাকে থ্রেট দেয়, কিন্তু পুষ্পা
दम है तो रोक के बता, दम है तो रोक के बता शेखावत। ए गारे सगळे, दम है तो, अरे गाना ऐकलं नाही काय? दम है तो रोक के बता शेखावत, रोक लेगा तो छोड़ देगा मैं सिंडिकेट, उठाएगा।
তার রুলসটা বলে যায়। এটা শুনে শেখর স্যার পুরো জঙ্গলকে ঘেরাও করে।
सारे रूट ब्लॉक किए ना? कर दिए सर, सारे ब्लॉक कर दिए, एक भी नहीं छोड़ा। है ना संदीप जी?
खदान के पास
छोटे छोटे रास्तों पर भी चेक पोस्ट लगा दिए हैं सर, सारे एग्जिट सील कर दिए।
जाने का और कोई रास्ता नहीं है सर।
पुष्पा।
তখন পুষ্পা দুইটা পরিকল্পনা করে। নাম্বার ওয়ান, পুষ্পা অরিজিনাল চন্দন কাঠ সে গরুর গাড়িতে করে পাঠিয়ে দেয়, আর নকল চন্দন কাঠ সে ট্রাকে করে পাঠিয়ে দেয়।
Chittoor జిల్లా పుత్తూరు తాలూకా బీచ్ మే రేణుకుంట
আর শেখর স্যার অরিজিনাল কাঠ চন্দনের উপরে দাঁড়িয়েই সে হিরোর মতো করে বুম বুম বুম, কিন্তু আফসোস সেটা নকল কাঠ ছিল।
ऊपर से लाल होता है, लाल चंदन अंदर से भी लाल ही होता है। इसके एक टन का दस हजार भी कोई नहीं देगा बाहर।
আর অরিজিনাল কাঠ শ্রীলঙ্কা পৌঁছে গেছে। তারপরের দিন শেখর স্যারের জন্য একটি ফলোয়ার পাঠায় এবং সাথে একটি গরুর ভ্যান পাঠায়, যে ভ্যানটায় কেন ছিল bomb.
Hub for you.
Shekhar sir Pushpa রুলের সাথে পেরে না উঠতে পারে পরের দৃশ্যতে সকল কাঠচন্দনের ভিতরে আগুন ধরিয়ে সে আত্মহত্যা করে।
जिंदगी मजदूरी पुष्पा सॉरी।
সঠিক কথা বলছে, পুষ্পা বাবা হচ্ছে, আর সেই বাবা হওয়ার আনন্দে পুষ্পা সে এখন নৃত্য করবে।
स्वामी कहाँ है?
সে এখন কালীমায়ের রূপ ধরে নৃত্য করতেছে। এবং গান যখন শেষ হয় তখন কিছু জঙ্গলি পাঠা চলে আসে, যাদের দেখতে পাঠার মতো হইলেও কিন্তু তারা সেজে আসছে পাঠির মতো।
এটা হাস্যকর, হাস্যকর।
কারণ আমি বলছি, তারা মেয়েদেরকে ডিস্টার্ব করতে আসছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভুলবশত পুষ্পার ভাইজিয়ের কাপড় ধরে টান দিছিল।
C C C C.
Wait, C বলে লাভ নাই, এখানে অ্যাকশন সিন আছে। পুষ্পা সে কালীমায়ের রূপ ধরে ডান্স বাদ দিয়ে সে এখন অ্যাকশনে চলে আসছে। তার কিছুক্ষণ পরে পুষ্পার ভাই চলে আসে।
এবং তার ভাইয়ের সাথে পুষ্পার সাথে একটু ঝামেলা চলছিল, তাই পুষ্পা সেখান থেকে চলে যায় এবং তার ভাই তার জল পাঠা ওরূপে পাঠিকে সে এক পাশ পাঠা আর এক পাশ পাঠি করে তারপর পাঠাই দিছে।
আরে এরা কারা?
আজকে তারিখ কত? আজকে চব্বিশে জুলাই।
चौबीस जुलाई है दीदी।
আজকেই সেই দিন পুষ্পার বাসায় সিএম আসবে শ্রীবল্লীর সাথে ছবি তুলতে এবং মাটন খেতে। এই আসলো, এর মধ্যে খাওয়া হয়ে গেছে? না, এখনো খাওয়া হয় নাই, কারণ পূর্বের কথা মোতাবেক শ্রীবল্লীর সাথে ছবি তুলবে। ক্যামেরাম্যান
सर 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 मैं यहीं पर हूँ सर।
ও চলে আসছো? Okay, photo please,
तक पहुंचनी चाहिए।
music please.
थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप्पड़ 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 मारूंगी।
Music শেষ, মুভিও শেষ পর্যায়ে, এবার অ্যাকশনের পালা। সেই জল পাঠা ওরূপে পাঠি সে পুষ্পার ভাইজিকে তুলে নিয়ে যায় এবং পুষ্পা সেটা শুনে সে একটা হাতে গান নিয়ে রুম থেকে বের হয়ে যায় এবং সেখান থেকে সে টিভি শোতে গিয়ে সে বলে,
ऐसे रपा रपा काटूंगा एक एक को।
এটা শুনে সেই জল পাঠা ওরূপে জল পাঠি সে পুষ্পাকে ফোন দিয়ে বলে,
अर्जेंट में पैसे चाहिए थे इसलिए उठाया, बुरा मत मानना।
আর পুষ্পা সে একটি সোফা সেট নিয়ে চলে যায়, কারণ সোফা সেটের ভিতরে টাকা। তাই পুষ্পা সেখানে গেলে তাকে হাত পাও বেঁধে তাকে মারধর শুরু করে, আর সেই হাত বাঁধা পা বাঁধা সেই অবস্থায় সে মারামারি করে। হ্যাঁ, সে মনের শক্তি থেকেই সে মারামারিটা করতে পারছে। চলেন বিয়ে খেয়ে আসি। ভিডিও শেষ? না, এখনো শেষ হয়নি, বিয়ে খেতে খেতে শেষ করবো।
झुकेगा नहीं।
তবে হ্যাঁ, ছবিটা দেখে মনে হলো পুষ্পা থ্রি আসতে পারে, শিবালির বাচ্চা হবে। এখানে হয়তো পুষ্পা মারা যাবে এবং নতুন করে পুষ্পার ছেলে এই রাজত্ব কায়েম করবে। ওকে, যারা যারা মুভিটি দেখতে চাও নিচে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমি তোমাদের কমেন্টে মুভিটি দিয়ে দিচ্ছি।